আপনার ব্যবসার IT সমস্যাগুলো কি বারবার ব্যাহত করছে? সঠিক সমাধান না পাওয়ায় সময় নষ্ট হচ্ছে? এখনই পরিচিত হন মাইন্ড ম্যাট্রিক্সের সাথে, আপনার একমাত্র IT partner. আমরা দিচ্ছি অপারেটিং সিস্টেম ম্যানেজমেন্ট থেকে শুরু করে সফটওয়্যার ও হার্ডওয়্যার সলিউশন সকল কিছু। আমাদের সেবাসমূহ: অপারেটিং সিস্টেম ব্যবস্থাপনা, ড্রাইভ সেটআপ, অ্যান্টিভাইরাস সুরক্ষা, সফটওয়্যার ও হার্ডওয়্যার সমাধান, নেটওয়ার্ক ডিজাইন, সিসিটিভি ইনস্টলেশন এবং আরও অনেক কিছু। বিশেষজ্ঞ টিমের মাধ্যমে আমরা নিশ্চিত করি শতভাগ কাস্টমার সন্তুষ্টি, সাথে twenty four by seven tech support. I T সমস্যা সমাধান এখন আরও সহজ, দ্রুত এবং দক্ষ। আজই যোগাযোগ করুন মাইন্ড ম্যাট্রিক্সের সাথে এবং আপনার IT উৎকর্ষতা নিশ্চিত করুন। মাইন্ড ম্যাট্রিক্স, আপনার ব্যবসার IT সেবা সহজ করতেই আমরা আছি। মাইন্ড ম্যাট্রিক্স IT, সহজ ও নির্ভরযোগ্য।